শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি এতটা অসুস্থ হয়ে গেছিলাম সকাল থেকেই, আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হয়ে গিয়েছিলো। তখন কালকে তো রবিবার ছিল, তো কোনো ফিজিশিয়ান আমাদের এখানে ছিল না, তো ওর জন্যই আমাকে হাসপাতাল নিয়ে যেতে হয়েছিল আর কি। তো হাসপাতালে ডাক্তার দেখালাম, ওখানে গিয়ে আমার প্রেশার প্রচণ্ড বেড়ে গিয়েছিলো, হার্টবিটও বেড়ে গিয়েছিলো। তো ওখানে সাথে সাথেই আমাকে প্রেশারের ওষুধ খাইয়েছিল, সুইও দিয়েছিল। দিয়ে তারপর আমি গাড়িতে একটু বসেছিলাম, ও কার সাথে একজনের সাথে কথা বলছিল। তারপর বাড়িতে এসে আমি আবার আরেকটা ডাক্তারের কাছে গিয়েছিলাম, অর্থোপেডিক, ওনাকেও দেখালাম। ওটার জন্য আমার পায়ের সমস্যা হচ্ছিলো, তো ওনাকেও দেখিয়েছিলাম। তো দেখিয়ে টেখিয়ে তারপরে আবার বাড়িতে আসলাম। তো মাঝখানে এসেছিলাম, বাড়িতে এসে মাঝখানে স্নান করে পুজো দিয়ে তারপরে ওই ডাক্তারের কাছে গিয়েছিলাম। তারপর চলো, সারাদিন তো আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর সন্ধে হয়ে গেছিলো, সন্ধেবেলায় একটু মাথাটা ধরেছিল, তো কালকে একটু দুধ চা করেছিলাম। দুধ চা কড়া করে দুধ চা করেছিলাম, দুধ চা আর মুড়ি খেয়েছিলাম একটু। আর ওদেরকে ও বললো যে, মেয়ে বললো কফি খাবে, তো ওকে আর মেয়েকে কফি দিয়েছিলাম। দিয়ে তারপর আমি এই চাটা খেয়েছিলাম আর দুধটাও ফুটিয়ে রাখলাম পরে। তারপর আর কি, চলো খেয়ে নিই। তারপরে চা খেয়ে নিচে চলে আসলাম একটু রাত্রের জন্য রান্না করতে। ভাত হয়ে গেছিলো, একটু ছোটো মাছ চচ্চড়ি করেছিলাম। আর দেখো আমি কি খাচ্ছি। তো দেখো রাত্রের জন্য আমি পরে ডিনারটা নিয়ে আসলাম। তো আজকে খেয়েছিলাম রুটি, ছোটো মাছ চচ্চড়ি যে করেছিলাম, ওই ছোটো মাছ চচ্চড়িটা একটু নিয়েছিলাম রুটির সাথে খাবো বলে, আর অল্প আম নিয়েছিলাম কালকে। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপর দেখো আমার <laughs> খাবার রাত্রের। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আজকে পুরোটা দেখাতে পারলাম না তোমাদের। তো tata, good night.